ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All B D টেকে সবাইকে welcome করছি। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনার পাসপোর্টের কাগজপত্র জমা দিয়েছেন কিন্তু থানা থেকে আপনাকে police ফোন দিচ্ছে না, অর্থাৎ আপনার অনলাইন স্ট্যাটাসে দেখাচ্ছে S B pending S B police clearance, but এটা দশ দিন, বারো দিন, পনেরো দিন বা বিশ দিন হয়ে গেছে, আপনাকে থানা থেকে ফোন দিচ্ছে না। অর্থাৎ আপনার পুলিশ ভেরিফিকেশনটা কোন অফিসার করছে, কোন এসআই করছে বা কোন ওসি করছে, তার ফোন নাম্বার কি, তার নাম দাম কি, আপনি এখন অনলাইনেই চেক করতে পারবেন। Okay, let's get started. তো দেখতে পাচ্ছেন, এটা করার জন্য আপনার যেটা লাগবে, আপনার একটা ডেলিভারি স্লিপ লাগবে। এই ডেলিভারি স্লিপটা লাগবে এবং উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে ডেলিভারি স্লিপের নাম্বার এবং আপনার জন্ম তারিখ, এই দুইটা জিনিস আপনার লাগবে। ওকে, এখন যেহেতু আমাদের কাছে ডেলিভারি স্লিপ আছে, সেক্ষেত্রে আমরা এখন চলে যাব একটা ওয়েবসাইটে। সেটা হচ্ছে, এই ওয়েবসাইট হচ্ছে W W dot I M M I dot gov dot B D. Okay, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে বা আপনারা শুধু ইমিগ্রেশন বিডি লিখলেও চলে আসবে। প্রথম যে লিঙ্কটা দেখবেন ইমিগ্রেশন বাংলাদেশ পুলিশ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, কোন কোন সার্ভিস তারা দিয়ে থাকে। তো আমরা যেটা করবো, এই যে passport অ্যাপ্লিকেশন ইনকোয়ারি, এটাতে ক্লিক করে দিব। এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে passport অফিস স্লিপ নাম্বার, এখানে যে স্লিপ নাম্বারটা আছে সেটা তো আপনাকে দিয়ে দিতে হবে। দেন এখানে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি। দেন এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। ওকে, দেয়া এই দুটা ইনফরমেশন দেওয়ার পরে জাস্ট সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনফরমেশনগুলো চলে আসছে, এখানে স্লিপ নাম্বারটা দেখাচ্ছে এবং নাম দেখাচ্ছে। তারপর এসবি রিসিভ, এটা রিসিভ করেছে বিশ চার দুই হাজার বাইশ, অর্থাৎ এপ্রিলের বিশ তারিখে এটা রিসিভ করেছে। এখনও থানা থেকে police ফোন দেয় নাই। এবং এনকোয়ারি অফিসার হচ্ছে ইন্সপেক্টর ইলিয়াস হুসাইন মুন্সি এবং ওনার ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং স্ট্যাটাসটা দেখাচ্ছে অ্যাপ্রুভড। কি করে দিয়েছে উনি? অ্যাপ্রুভ করে দিয়েছে। যাই হোক, এভাবে অনেক সময় কি করে not approved অথবা এটা খারিজ করে দেয়। তো সেক্ষেত্রে আপনি ওই যে ইনকোয়ারি অফিসারের নাম্বারটা নিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করে এটা সলভ করতে পারেন। তো এটা হেল্পফুল একটা প্রসেস। আর তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই প্রক্রিয়াটা শুধুমাত্র আপনি করতে পারবেন ঢাকা মেট্রোতে করতে পারবেন। আপনি যদি ঢাকার আওতায় থাকেন অথবা ঢাকার কোনো সেন্ট্রাল ফাইল হয়, শুধুমাত্র আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। অন্যান্য থানা, জেলা বা অন্যান্য এরিয়ার passport ইনকোয়ারি বা এসবি পুলিশ ক্লিয়ারেন্স ইনকোয়ারিটা করতে পারবেন না। শীঘ্রই আমরা আশা করছি এই তথ্যগুলো ইনক্লুড হয়ে যাবে। ঠিক আছে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কারণ এই ধরনের passport related, N I D related, police clearance related video আমি সবসময় আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।